এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, গ্রেপ্তার হলো এক আগ্নেয়াস্ত্র কারবারি। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালালো রায়গঞ্জ থানার পুলিশ। রায়গঞ্জ থানার পুলিশের বড় সাফল্য, গ্রেপ্তার হলো এক আগ্নেয়াস্ত্র কারবারি। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে হানা দিয়েছিল রায়গঞ্জ থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র সমেত ওই আগ্নেয়াস্ত্র কারবারিকে গ্রেপ্তার করলো রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ধৃতের নাম সঞ্জয় বর্মন, তার বাড়ি হেমতাবাদের বাঙালবাড়ি ভতসিয়া এলাকায়। মঙ্গলবার রাতে রায়গঞ্জের এফসিআই মোড়ে পুলিশ ক্রেতা সেজে গেলে পুলিশের ফাঁদে পা দিতেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। যদিও সেই সময় তার কাছে আগ্নেয়াস্ত্র না থাকলেও পরবর্তীতে তার বাড়ি থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। এদিন অভিযুক্তকে আদালতে তোলা হয়। অভিযুক্তকে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন। সুমন, তোমার কাছে প্রথমেই যে বিষয়টি জানতে চাইবো যে পুলিশ কিভাবে ঠিক সাফল্য পেল এই আগ্নেয়াস্ত্র সহ আগ্নেয়াস্ত্র কারবারিকে ধরতে। সুমন।
দেখো, গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশের কাছে আগে থেকেই একটা ইনফরমেশন ছিল যে ওই যুবক এই আগ্নেয়াস্ত্র কারবারির সাথে যুক্ত।
হুম
সেই মতো এফসিআই মোড়ে মঙ্গলবার রাতে পুলিশ হানা দিলে পরে ওই যুবককে কিন্তু রীতিমতো পুলিশ ক্রেতা সেজে যায় সেই যুবকের কাছে আগ্নেয়াস্ত্র কেনার জন্য।
হুম
তখন সেই সময় কিন্তু ওই যুবক ঠিক তাদের পুলিশের ফাঁদে পা দিয়ে আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এলেও তার কাছে আগ্নেয়াস্ত্র কিন্তু সেই সময় পুলিশ পায় না।
হুম
পরে ওই অভিযুক্তকে গ্রেপ্তার করার পর পুলিশ জিজ্ঞাসাবাদ করে এবং তারপরে কিন্তু তারা জানতে পারে যে হেমতাবাদের ভোজসিয়া এলাকায় ওই যুবকের বাড়ি, সেই বাড়িতে তাকে নিয়ে যাওয়া হয় এবং হেমতাবাদ পুলিশের সাহায্য নেওয়া হয় এবং তার বাড়ির পেছন থেকে একটি তাল গাছের থেকে কিন্তু ওই দেশি আগ্নেয়াস্ত্র কিন্তু পুলিশ ইতিমধ্যে উদ্ধার করেছে এবং উদ্ধার করার পর ওই যুবককে কিন্তু গ্রেপ্তার করে আজকে রায়গঞ্জ আদালতে পেশ করা হয় এবং পেশ করা হলে কিন্তু 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ওই যুবক কি করে এই আগ্নেয়াস্ত্র কারবারের সাথে জড়িয়ে পড়লো এবং আর কেউ এই আগ্নেয়াস্ত্র কারবারির সাথে জড়িত রয়েছে কিনা সম্পূর্ণ বিষয়টাই কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে।
হুম হুম
এছাড়াও যেহেতু বারবার করে বিহার রাজ্যের যোগ উঠে আসে, বিহারের মাধ্যমে যেহেতু আমাদের এই জেলাতে এই আগ্নেয়াস্ত্র কারবারি একটা যোগসূত্র বারবার উঠে আসে, এখানে বিহারের যোগ রয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু পুলিশ।
হুম হুম হুম। সুমন, আরো একটি বিষয় যে এই যে রায়গঞ্জে বিগত কয়েকদিন ধরে বেড়ে চলেছে নানান অপরাধমূলক কাজ, সেই নিরিখে আবারও আগ্নেয়াস্ত্র উদ্ধার, কতটা নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করতে চলেছে রায়গঞ্জ থানা পুলিশ? সুমন।
দেখো, আমরা বারবারই দেখেছি, কিছুদিন আগেও আমরা দেখেছি যে রায়গঞ্জ থানা কিন্তু আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে এবং যারা এর সাথে জড়িত রয়েছে তাদেরকে একটা ট্রেসের মাধ্যমে কিন্তু তারা তাদেরকে গ্রেপ্তারও করেছে। বারবার করে পুলিশ এই সব জিনিসগুলো কিন্তু খতিয়ে দেখছে।
হুম হুম
তোমাকে যেটা বললাম যে যেহেতু বিহার রাজ্য, বিহারের মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই জেলাতে বারবার করে এই ধরনের আগ্নেয়াস্ত্র কারবারি কিংবা নানান রকম অপরাধমূলক কাজকর্ম কিন্তু বারবার আমাদের জেলাতে, আমাদের বিশেষ করে রায়গঞ্জ শহরে ঘটে চলেছে, ডাকাতির মতো ঘটনাও ঘটে চলেছে।
হুম।
সেখানে দাঁড়িয়ে পুলিশ চাইছে যাতে কোনোভাবে যাতে এই ধরনের অপরাধমূলক কাজকর্ম যাতে ঠেকানো যায়, তার জন্য কিন্তু বারবার করে এই ধরনের অভিযান চালাচ্ছে পুলিশ। রিজু।
ধন্যবাদ। সুমন ছিল আমাদের সঙ্গে প্রতিনিধি রায়গঞ্জ থেকে। যে বিষয়টি আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বড় সাফল্য পেল রায়গঞ্জ থানা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালালো রায়গঞ্জ থানা পুলিশ। রায়গঞ্জে বেড়ে চলা অপরাধমূলক কার্যক্রম, তারই মাঝখানে পুলিশের বড় সাফল্য। রায়গঞ্জের এফসিআই মোড় থেকে আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানা পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি দেশি আগ্নেয়াস্ত্র। এ বিষয়ে পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে শুনে দেখুন। গোপন সূত্রে খবর পেয়ে আগ্নেয়াস্ত্র সহ এক গ্রেপ্তার করলো পুলিশ এক যুবককে। জানা যাচ্ছে ওই যুবক বাঙালবাড়ি এলাকার বাসিন্দা সঞ্জয় বর্মন। তার বাড়ি হেমতাবাদের বাঙালবাড়ি ভৎসিয়া এলাকাতে। মঙ্গলবার রাতে রায়গঞ্জে এফসিআই মোড়ে পুলিশ ক্রেতা সেজে গেলে পুলিশের ফাঁদে পা দেয় ওই যুবক, গ্রেপ্তার করা হয়। যদিও সেই সময় যুবকের কাছে আগ্নেয়াস্ত্র ছিল না। এরপর তার বাড়ি থেকে এই দেশীয় আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। এদিন অভিযুক্তকে তোলা হয়েছে আদালতে। অভিযুক্তকে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন আদালতের বিচারক।
বাড়ি কোথায়? কাজ করো।